আমরা ঘটনা জানার পরপরই তাকে ডেকে নিয়ে আমরা একটা মামলা রুজু করেছি।
এখন আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। শ্রমিকদেরকে আমরা আশ্বস্ত করেছি আমরা আগামী 24 ঘন্টার মধ্যে আমরা আসামি ধরতে সক্ষম হব। যাই হোক, আমাদের নলেজে আসার পরে আমরা ঘটনাকে যথাযথ গুরুত্ব দিয়ে ডিবি, র্যাব সহ সবাই কাজ করছি আমরা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর শ্যামপুরের শিল্প এলাকায় সিভিক্স গার্মেন্টসের সম্মুখে। সিভিক্স গার্মেন্টসে একটি কিন্তু বর্বরোচিত ঘটনা ঘটেছে। গার্মেন্টস কর্মীকে ধর্ষণের দায়ে তিনজন অভিযুক্ত, তাকে কেন্দ্র করেই কিন্তু আজকে উত্তাল হয়ে পড়েছে শ্যামপুর এলাকা। এখানে দেখতে পাচ্ছেন প্রশাসনের অনেকেই রয়েছেন। আমরা প্রশাসনের এখানে কদমতলী থানার অফিসার ইনচার্জ জনাব আবুল কালাম আজাদের কাছে নিয়ে যাচ্ছি। এই যে এত বড় একটা ঘটনা ঘটলো আপনার থানা এলাকায়, কি পদক্ষেপ নিয়েছেন?
এই সংক্রান্তে ভুক্তভোগী ভিকটিম, তার কাছ থেকে আমরা একটা এজাহার নিয়েছি এবং গতকালই আমরা ঘটনা জানার পরপরই তাকে ডেকে নিয়ে আমরা একটা মামলা রুজু করেছি। তিনি তিনজনকে বিবাদী করেছেন, তিনজনকে বিবাদী করে আমরা মামলা নিয়েছি। আমাদের একাধিক টিম মাঠে কাজ করতেছে তাদের গ্রেপ্তারের জন্য। আমরা শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করতে পারবো ইনশাআল্লাহ।
সহায়তাকারী একজন মহিলাকে তারা কর্মীরা কিন্তু আক্রমণাত্মকভাবে আক্রমণ করছিলেন। এই মহিলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন?
এ ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই। যদি অভিযোগ আসে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
ডিএমপি ওয়ারি বিভাগের পুলিশ বাহিনী তারা কিন্তু আজকে এলাকায় যেন অস্থিতিশীল কোনো ঘটনা না ঘটে সেজন্য তারা কিন্তু ঠায় দাঁড়িয়ে থেকে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা রেখেছেন। এখানে একজন শ্রমিক নেতা রয়েছেন, আমরা তার কাছে যাচ্ছি, যদি এই বিষয়টা নিয়ে কিছু বলেন।
সিভিক্স গার্মেন্টসের যে মর্মান্তিক ঘটনার আসলে এইটাই হলো প্রথম প্রথম একটা দুর্ঘটনা, আর ভবিষ্যতের ঘটনা যে না হয় এই জন্য পুলিশ প্রশাসন যারা আছে সবাই চেষ্টা করতেছে যে আসামিকে গ্রেপ্তার করার জন্য। এবার তারা আশ্বস্ত করছে আজকে রাতের ভিতরেই এই আসামি গ্রেপ্তার করবে, আর এই আসামি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এই আশা কাম্য করি।
আসলে আমরাও শুনেছি যে টিভিএস গার্মেন্টসের রাত্রে একটা অঘটন ঘটেছে, কোনো মা বোনের ইজ্জত হানি হবে সেটা যেমন কাম্য না, এবং এই অঘটনকে কেউ যদি উস্কানি দিয়ে যদি গার্মেন্টস ফ্যাক্টরি ধ্বংস করার পায়তারা করে সেটাও কিন্তু কাম্য না। আমরা চাই এলাকাবাসী হিসাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর কর্মীরা সবাই আমরা এখানে আছি। আমরা কোনো অঘটন চাই না, আমরা সুন্দর পরিস্থিতি চাই, সুন্দরভাবে গার্মেন্টস ফ্যাক্টরি চলবে, এই গার্মেন্টসের শ্রমিকরা তাদের কাজ করবে, তাদের কাজ করে বেতন পাবে, সংসার চালাবে, এটাই আমরা চাই। যাতে এখানে কোনো অঘটন ঘটাতে না পারে এই কারণে প্রশাসনের সাথে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে আছি।
এই আসামিগণ এখানে ছিল তখন তারা কোনো ক্রমে কোনো অভিযোগ করেন নাই এবং এই যে ভিকটিম ওনাকেও যথেষ্ট পরিমাণ জিজ্ঞেস করা হয়েছিল, উনি এটারে একটু এড়িয়ে গেছেন এবং ওনার হাজবেন্ডেরও জিজ্ঞেস করা হয়েছে, তারা কোনো রকমই এটা স্বীকার করেন না যে এটা এরকম ঘটনা ঘটছে। অতএব একটা অভিযোগ না থাকলে একটা লোক অ্যারেস্ট করতে পারেন না। যখন অভিযোগ হয়েছে অভিযোগ হওয়ার পরে তারা পালাতক। আমার মনে হয় যে শ্রমিকের পক্ষে শক্ত কোনো গার্জিয়ান ছিল না বা নাই। শ্রমিকের পক্ষ থেকে একটা কথা আসছে যে আমরা যদি এখানে সামনাসামনি আসি তাহলে ওরা আমাদেরকে চাকরিচ্যুত করবে, এ ধরনের ভয় ওনাদের মধ্যে আছে। আমরা যেখানে চাকরি করি, চাকরির অবস্থায় আমাদেরকে ইজ্জত রক্ষা করার কথা হলো মালিকের, কিন্তু মালিক ইজ্জত রক্ষা করবে দূরের কথা। আজকেও একটা উস্কানিমূলক কথা বলছেন যে আপনারা জানেন শামীম সাহেব একটা কথা বলছে যে নাইট করলে এরকম ঘটনা ঘটতে থাকে। এই কথার উপরে আমরা কাকে বিশ্বাস করব? আমরা তো শ্রমিক, আমরা খেটে খাওয়া মানুষ। এখানে আইসা যদি আমরা আমাদের ইজ্জত লয়ে বাসায় না ফিরতে পারি তাহলে আমরা কার কাছে বলবো এই কথাগুলি?
যারা এখানে শ্রমিক তারা তো নিরহ পেটের দায়ে কাজ করে, কিন্তু এই ধরনের ঘটনা যে তারা তিনটা লোক যে তাকে যে ধর্ষণ করেছে, এটাকে আপনার জোর জবরদস্তি, সেটা থেকে আমি নিন্দা জানাই শ্রমিকের পক্ষ থেকে এবং নিরীহ মানুষের পক্ষ থেকে।
দর্শক, এখানে ডিএমপি ওয়ারি বিভাগের শ্যামপুর জোনের এডিসি সাবেরি আলাউদ্দিন, তিনি এখানে ঠায় দাঁড়িয়ে কিন্তু নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা শ্রমিকদের করেছেন। আপনার কাছে আমরা জানতে চাবো, এই যে একটা নরকীয় বা বর্বরোচিত একটা ঘটনা ঘটে গেল, এই সম্পর্কে যদি বলেন।
আসলে ঘটনা আমরা গতকালকে জানতে পারি। তো সেক্ষেত্রে আমরা কদমতলী থানা পুলিশ, আমাদের ওয়ারি বিভাগের পক্ষ থেকে আমরা সবাই এসেছি, এসি এডিসি সহকারে আমরা কদমতলী থানার অফিসার ইনচার্জ সহ যত ফোর্স অফিসার আছে আমরা সবাই গতকালকেও ছিলাম, আজকে অবস্থান করছি। শ্রমিকরা উত্তেজিত ছিল তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে সেক্ষেত্রে আমরা একটা মামলা নিয়েছি। এখন আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। শ্রমিকদেরকে আমরা আশ্বস্ত করেছি আমরা আগামী 24 ঘন্টার মধ্যে আমরা আসামি ধরতে সক্ষম হব। শুধু আপনারা শান্ত হন। সুতরাং আমরা আশা করি এখানে আর বড় ধরনের কোনো ইনসিডেন্ট ঘটবে না, আমরা এই প্রত্যাশা রাখছি আমাদের পক্ষ থেকে।
গতকালকে তো ওরা ভিতরেই ছিল, কিন্তু ওরা বলছিল যে এখানে ফ্যাক্টরির যে কর্তৃপক্ষ তাদের অবহেলার জন্য ওরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
ফ্যাক্টরি কর্তৃপক্ষ এরা সিভিল লোক, সিভিলের মতো ব্যবহার করছে, এরা আসলে পুলিশের অ্যাঙ্গেলে চিন্তা করে না। সেই ক্ষেত্রে তারা সাসপেন্ড করেছে, সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এটা যে একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে তাদের নলেজে বা তাদের সেন্সে এটা ছিল না। তো যাই হোক, আমাদের নলেজে আসার পরে আমরা ঘটনাকে যথাযথ গুরুত্ব দিয়ে ডিবি, র্যাব সহ সবাই কাজ করছি আমরা।